তুমি কি জানো এমন এক যুদ্ধের কথা যেখানে একদল ক্লান্ত নিরস্ত্র মানুষ এমন এক শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে লড়েছিল যাদের সৈন্য সংখ্যা ছিল 3 গুণ বেশি, অস্ত্র ছিল শতগুণ আধুনিক, তবুও জিতেছিল তারা? এটা কোনো কল্পকাহিনী নয়, এটা ইতিহাসের বাস্তব ঘটনা। বদরের যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ যা বদলে দিয়েছিল মানবতার ইতিহাস। সন 624 খ্রিস্টাব্দ, স্থান আরব উপদ্বীপের এক মরুভূমি, বদর নামের একটি ছোট্ট এলাকা। তখন ইসলামের নবী হযরত মুহাম্মদ মদিনায় বসবাস করছেন। মাত্র কয়েক বছর হলো তিনিও তার সাহাবীরা মক্কা থেকে নির্যাতনের মুখে হিজরত করেছেন। মক্কার কুরাইশরা তখন মুসলমানদের ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করছে। তারা ভাবছিল, আজ যদি মুহাম্মাদের অনুসারীদের শেষ না করি, কাল তারা আমাদের শেষ করবে। অন্যদিকে মদিনার মুসলমানরা ছিল দরিদ্র, ক্ষুধার্ত, অনেকের কাছে তলোয়ার পর্যন্ত ছিল না। কিন্তু তাদের হাতে ছিল এক অদ্ভুত শক্তি, ঈমান। তারা বিশ্বাস করত, আমরা যদি আল্লাহর পথে থাকি জয় আসবেই, যদিও আমরা অল্প। নবী একদিন ঘোষণা করলেন, একটি কাফেলা কুরাইশদের ধনসম্পদ নিয়ে সিরিয়া থেকে ফিরছে, আমরা সেটি আটকাবো। এটা ছিল আত্মরক্ষার কৌশল, কারণ কুরাইশরা সেই অর্থ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র কিনত। নবীর সাথে বের হয়েছিলেন মাত্র 313 জন সাহাবী। কেউ উটের পিঠে, কেউ পায়ে হেঁটে, কেউ অস্ত্র দিন। তাদের কাছে ছিল মাত্র 2টি ঘোড়া ও কয়েকটি তলোয়ার। কিন্তু যখন খবর পৌঁছালো যে কুরাইশরা এক বিশাল বাহিনী পাঠিয়েছে, 1000 সৈন্য, শত শত ঘোড়া ও অস্ত্রে সজ্জিত, তখন অনেকের মন কেঁপে উঠেছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়, পৃথিবীতে আর কেউ তোমার নাম উচ্চারণ করবে না। রাতে তিনি একটি তাঁবুতে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। সাহাবীরা বলছিলেন, নবীর চাদর ভিজে গিয়েছিল তার অশ্রুতে। তখন আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, আমি তোমাদের সাহায্য করব 1000 ফেরেশতার মাধ্যমে। সূরা আল আনফাল 8-9। ভোর হলো, মরুভূমির বাতাসে ধুলো উঠছে। মুসলমানদের চোখে তখন ভয় নয়, বরং শান্ত বিশ্বাস। নবী সারিবদ্ধভাবে সৈন্যদের দাঁড় করালেন, মাটিতে রেখা টেনে বললেন, এই সীমা পার হয়েও না। যুদ্ধ শুরু হলো। প্রথমে একক লড়াই, উবাইদা, হামজা, আলী রাদি বনাম কুরাইশদের 3 বীর। মুহূর্তেই মুসলমানরা জিতে যায়। তারপর পূর্ণ যুদ্ধ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মুসলমানদের চোখে দেখা যাচ্ছিল আকাশ থেকে নেমে আসছে সাদা পোশাকের যোদ্ধারা, ঘোড়ার উপর চড়েছে, হাতে তলোয়ার। অনেক কুরাইশ সৈনিক বলেছিল পরে, আমরা দেখেছি এমন মানুষ যারা মাটিতে নয়, আকাশে ঘোড়া ছোটাচ্ছে।
ইতিহাস বলে, সেই দিন মুসলমানরা শত্রু ৭০ জনকে হত্যা করে, ৭০ জনকে বন্দী করে, অথচ তাদের শহীদ হয় মাত্র ১৪ জন। এই অসম যুদ্ধের বিজয় প্রমাণ হল, সংখ্যায় নয়, বিজয় নির্ভর করে বিশ্বাসে। যুদ্ধ শেষে নবী বন্দীদের প্রতি এমন দয়া দেখালেন যা পৃথিবীর ইতিহাসে অনন্য। কেউ মুক্তি পেল শুধু শিশুদের শিক্ষা দেওয়ার শর্তে, কেউ সামান্য মুক্তিপণ দিয়েই ঘরে ফিরে গেল। একজন বন্দী বলেছিল, আমি মুহাম্মাদের শত্রু হয়ে এসেছিলাম, কিন্তু তার আচরণ আমাকে মুগ্ধ করেছে, আজ আমি ইসলাম গ্রহণ করলাম। এই যুদ্ধের শিক্ষা আজও অমলিন। যখন বিশ্বাস থাকে আল্লাহর উপর, তখন অল্প শক্তি হয়ে যায় অপরাজেয়। বদরের যুদ্ধ প্রমাণ করেছিল, ইতিহাস বদলায় সংখ্যা দিয়ে নয়, বদলায় ঈমান দিয়ে। আর আজও মরুভূমির সেই বালুকাবেলা যেন ফিসফিস করে বলে, যে আল্লাহর পথে দাঁড়ায় তার পাশে থাকে আসমানের ফেরেশতা।